নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি Moumita. আমি আরও একটা ভিডিও, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চলুন কিছু গল্প করা যাক। আর আমার বাড়ির ছাদের থেকে আপনাদের আজকে একটু ঘুরিয়ে নিয়ে আসছি। ছাদে যাওয়ার উদ্দেশ্যটা এটাই আপনাদের দেখানোর, যে সকালবেলা হলেই প্রতিদিন দেখবেন কি গরম, তার মধ্যে রোজ একটা মেঘলা আকাশ এমন করে থাকে, মনে হয় যেন কত বৃষ্টি না নামবে সেই আশা। এখন ধরুন 10-11টা মতো বাজে। আমি ছাদে এই জন্যই নিয়ে যাচ্ছি আপনাদের। দেখুন আকাশটার অবস্থা কীরকম মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টিটা নামবে, কিন্তু নামবে নামবে কই, নামে তো আর না। তা সেই জন্যই তো আপনাদের দেখাতে নিয়ে আসলাম যে দেখুন আকাশের অবস্থাটা, যা গরম পড়েছে, কি গরম পড়েছে না বলুন। তার সাথে আমি দেখাবো আমার বাড়ির আরও অন্য একজন মেম্বারকে। এই গরমে ওরা কীরকম আনন্দে খেলছে দেখুন, দেখেও শান্তি লাগছে না বলুন। আজ ওদেরকে দেখতে পারলেন এই কারণেই, কারণ ওদের ঘর বাড়ি আজকে পরিষ্কার হচ্ছে। ওরা যেখানে থাকে যেই জায়গাটার মধ্যে, সেই জায়গাটাতে খেয়ে এত নোংরা এত নোংরা করেছে যে আজকে ওদের বার করে ওদের জায়গাটা পরিষ্কার করা হচ্ছে। দেখুন আপনাদের সেই জায়গাটাই দেখাচ্ছি, এইখানটা ওরা থাকে, এখানটা আছে পরিষ্কার হচ্ছে। দেখেছেন কীরকম ময়লাটা নোংরাটা করেছে, দেখুন অবস্থাটা। এই যে এটা ওদের দরজা, এটা ওদের দরজা। যখন বৃষ্টি হয় বা কোনো ঝড় বৃষ্টি হয় তখন ওদেরকে এই দরজাটা দিয়ে বন্ধ করে রাখা হয়, যাতে ওদের কোনো অসুবিধা না পড়তে হয় ওদেরকে। চলুন এবার নিচে যাওয়া যাক, রান্নাটাও তো করতে হবে, দুপুরে খাওয়া দাওয়া তো সারতে হবে। আমি আজ রান্না করবো মাশরুম। চলুন দেখা যাক কীভাবে করা যায়। প্রথমে কড়াইতে তেল দেবেন, তারপর আলুগুলো যেরকম আমি টুকরো টুকরো করে কেটে রেখেছি ঠিক ওরমভাবে তেলে ভাজবেন। তার মধ্যে নুন দেবেন, হলুদ দেবেন, ভেজে একটু আলুটা তুলে রাখবেন। তারপরে ওই আলু ভাজার তেলের মধ্যেই অল্প একটু তেল দিয়ে মাশরুমটাকে ভাজবেন। মাশরুমটা একটু লাল লাল করে ভেজে ওটাকে তুলে রাখবেন।
আমি যখন মাশরুম
মাশরুমটা সেদ্ধ করেছিলাম, তার মধ্যে কোনো নুন দিইনি বলে পরে আমি নুন আর লবণ অল্প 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 করে দিয়ে একটুখানি ভেজে নিলাম। আপনারা তাই করবেন। আর তারপরে মাশরুমটা তুলে রাখার পর ওই কড়াইতেই আরেকটু তেল দেবেন। তেল দেওয়ার পর তার মধ্যে পেঁয়াজ কুচি দেবেন, দুটো কাঁচা লঙ্কা দেবেন, আদা রসুন বাটা দেবেন, একটু টমেটো পেস্ট দেবেন, হলুদ দেবেন। সব দেওয়ার পর তার মধ্যে অল্প করে মিষ্টি দেবেন, যাতে রান্নার স্বাদটা একটু বাড়ে, কারণ অনেকে তো মিষ্টি পছন্দ করে না। তবুও একটু রান্নার ব্যালেন্সটা আনার জন্য, স্বাদের ব্যালেন্সটা আনার জন্য চিনিটা দিলে একটু ভালোই লাগে। আর যারা চিনি খান না তারা দেবেন না, কোনো অসুবিধা নেই, না দিলেও কোনো অসুবিধা নেই। তা যখন মশলাগুলো কষাবেন তার মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবেন। গরম মশলাটা ওর মধ্যেই কষাবেন, কারণ এতে গন্ধটা আরও বেশি ভালো হয়। কারণ আমি মাকে দেখেছি, আমার মাকে, যে তার মধ্যেই যখন মশলাটা কষায় তার মধ্যে উনি গরম মশলাটাও দিয়ে দিতেন। তা জিজ্ঞেস করাতে বললেন যে আমার মনে হয় যে এতে সে গন্ধটা বেশি ভালো হয়, স্বাদটাও বেশি ভালো হয়। সেই জন্য আমিও মার দেখা দেখি ওই কাজটাই করলাম। আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা পরেও দিতে পারেন, নইলে তখন কষানোর মধ্যেও দিতে পারেন। এরপর মশলাটা কষে আসলে যখন তেল ছেড়ে আসবে তখন একটু গরম জল দিয়ে দেবেন। কেউ যদি খুব গ্রেভি গ্রেভি খেতে চান তাহলে অল্প বেশি করে জল দেবেন, কেউ যদি মনে করেন অল্প গ্রেভি খাবেন তাহলে অল্প জল দেবেন। তারপরে সামান্য একটু ঢাকা চাপা দিয়ে রাখবেন। তাহলে আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।